এটা ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুবই জোস সম্পূর্ণ একটা গরিলা আপনার ডিসপ্লে ইউজ করা আছে এটাতে এটা গ্রাফিক্স ভিডিও এডিটিং অটোকেট ফটোশপ ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সব ধরনের কাজ খুবই স্মুথলি এই প্রোডাক্টটা দিয়ে ইনশাল্লাহ করতে পারবেন কোরাই আই ফাইভ প্রসেসরের এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এটাতে এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের চব্বিশশো বাসি স্পিডের পাশাপাশি টু ইন্টেল ফোর আই এর ইলেভেন জেনারেশন এইট ফোর জিরো জি এইট এইচ পি এলিট বুক সিরিজের সিক্সটিন জিবি র্যাম পাবেন যেটা সবচেয়ে লেটেস্ট প্রসেসর কোরাই আই সেভেন প্রসেসরের ইলেভেন জেনারেশন এটাতে সিক্সটিন জিবি র্যাম পাবেন পাঁচশো বারো জিবি হ্যালো সবাইকে স্বাগতম দুই হাজার একুশের এর ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পার্চেস করতে পারেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা সো ভিডিওটা দেখতেই থাকুন এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের টেন জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ ডেল ল্যাটিউড সিরিজের থ্রি মডেল এটাতে আপনার চার জিবি র্যাম পেয়ে যাবেন ডিটি এর পরের পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি এসএসডি টু জিবি গ্রাফিক্স থাকবে আপনারা যারা কিনে বিগেনার লেভেলের আছেন নতুন ল্যাপটপ শিখবেন তাদের জন্য ওয়ান অফ দ্য বেস্ট একটা প্রোডাক্ট আর এই প্রোডাক্টটা আপনার আমরা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে প্রোভাইড করতেছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা নেক্সটে আপনারা যারা কিনে রিজনেবলের মধ্যে টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে ডেল ব্র্যান্ডে ডেল ল্যাটিউড সিরিজ থ্রি ওয়ান নাইন জিরো মডেল এটা টেন জেনারেশন সমতুল্য একটা ডিভাইস এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ডিগ্রি ভাজ করে আপনারা ইউজ করতে পারবেন ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন আর এটা ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুবই জোজ সম্পূর্ণ একটা গরিলা আপনার ডিসপ্লে ইউজ করা আছে এটাতে এটাতে র্যাম হিসাবে এইট জিবি ডিডিএর পরে র্যাম পেয়ে যাবেন পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি অ্যাসিডি দিয়ে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আফটার ডিসকাউন্টেডে পার্চেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা এরপর আপনারা যারা কিনা এইচপি লাভার আছেন এস পি এলিট বুকের বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্স ওর ফাইভ প্রসেসরের এইট জেনারেশন এইট জিবি র্যাম থাকবে টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ ন্যানোভেজেল ডিসপ্লে ব্যাকলাইট কিবোর্ড ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ সব অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন

এইট ফোর জিরো জি সিক্স সিক্সটিন জিবি র্যাম ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়ে এছাড়াও আপনারা যারা কিনা ডেলের মধ্যে ইন্টেল আই প্রসেসর প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন বাজেট কিনা অ্যারাউন্ড টোয়েন্টির মধ্যে তাদের জন্য আমাদের কাছে আপনার ডেলের সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ ডেল ল্যাটিউড সিরিজের সেভেন টু ফোর জিরো এটাতে পেয়ে যাবেন ইন্টেল কোরাই ফাইভ প্রসেসর কুরাই ফাইভের ফোর জেনারেশন এটাতে এইট জিবি র্যাম থাকবে টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স পাবেন সম্পূর্ণ মেটাল বডির লাইটওয়েট এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা এছাড়াও ডেলের মধ্যে আপনারা যারা কিনা আরেকটু আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন আই মিন ফোর কোর লাগবে তাদের জন্য এটা ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ডাবল জিরো আই ফাইভ প্রসেসর এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এটাতে এইট জিবি র্যাম থাকবে ডিডিআর পরে চব্বিশশো বাসি স্পিডের পাশাপাশি টু ফিফটি সিক্স জিবি অ্যান্ড্রয়েড টু ডি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে একেবারে লাইট ওয়েট সম্পূর্ণ ন্যানোভেজাল ডিসপ্লে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এরপরে আপনার যারা কি না আপনার এলিট বুকের মধ্যে আর একটা আপার কিছু চাচ্ছেন একটু আপার জেনারেশন সব ধরনের ওয়ার্ক খুব স্মুথলি করবেন গ্রাফিক্স ভিডিও এডিটিং অটোকেট পট তাদের জন্য নিয়ে আসছি এসপি এলিট বুকের এইট ফোর জিরো জি সেভেন পুরাই ফ্লাইট প্রসেসরের টেন জেনারেশন এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের বত্রিশশো বাসি স্পিডের পাশাপাশি পাঁচশো বারো জিবি এম বিএমই থাকবে পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন

চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ আফটার ডিসকাউন্টেড আমাদের কাছ থেকে বর্তমানে করতে পারবেন এইট ফোর জিরো জি এইটাইভের ইলেভেন তেতাল্লিশ টাকা এছাড়া আপনারা যারা কিনা ইন্টেলের পাশাপাশি রাইজেন লাভার আছেন রাইজেনেরও হিউজ কালেকশন বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে এস পি বুক সিরিজের এইট ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভ প্রো রাইজেন ফাইভ এর চার হাজার ছয়শো সিরিজের একটা ল্যাপটপ এটাতে ইন্টারনাল কনফিগার হিসাবে আপনি পেয়ে যাবেন ছয়টা কোড থাকবে বারোটা থাকবে এইট এম বি ক্যাশ মেমোরি দিয়ে সিক্সটিন জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের পাশাপাশি পাঁচশো বারো জিবি এসএসডি এইট জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে এইট ফোর ফাইভ জি সেভেন এই মডেলটা বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা নেক্সট আপনারা যারা কিনা রাইজেনের মধ্যে আর একটু আপার সিরিজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এইট ফোর ফাইভ জি এইট রাইজেনের পাঁচ হাজার ছয়শো সিরিজের একটা ল্যাপটপ এটাতে ছয়টা কোড থাকবে আপনার এইট ষোলো এম বি ক্যাশ মেমোরি থাকবে বারোটা থ্রেট থাকবে এইট ফোর ফাইভ জি এইট সিক্সটিন জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর বত্রিশশো মেঘাহা পাশাপাশি পাঁচশো বারো জিবি 8GB বিএম এইট জিবি গ্রাফিক্স থাকবে আপনারা যারা কিনা টুকটাক গেমিং করবেন প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ খুব স্মুথলি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে গ্রাফিক্স ভিডিও এডিটিং অটোকেট ফটোশপ ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সব ধরনের কাজ খুবই স্মুথলি এই প্রোডাক্টটা নিয়ে ইনশাল্লাহ করতে পারবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বর্তমানে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র টাকা হাজার এছাড়া আপনারা যারা কিনা ডেলের মধ্যে একটা আপার জেনারেশন আপার কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আমাদের কাছ থেকে এর ইলেভেন জেনারেশন বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে যারা কিনা সব ধরনের ওয়ার্ক করার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন ডেল ব্র্যান্ডের হতে হবে তাদের জন্য সম্পূর্ণ সিলভার কালার বডির একটা ল্যাপটপ

পাঁচশো বারো জিবি এন বি এসিডি এইট দিয়ে ইন্টেল আই এর এই লেটেস্ট মডেলটা আমাদের কাছ থেকে চমৎকার আউটলুকে পার্চেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ওরাই সেভেন ভেরিয়েন্ট ওরাই সেভেনের জেনারেশন মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সো বিয়ার্স আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচক্কর বরাবর সাজাদা মেনশনের দ্বিতীয় তলায় মেট্রো রেলের একান্ন নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি ব্রাঞ্চ এছাড়াও আপনারা যারা কিনা আমাদের সব ভিজিট করতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এছাড়াও আপনারা যারা কিনা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে আই মিন ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেক্ষেত্রে আপনারা যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন আমাদের কাছ থেকে তিন মাস থেকে শুরু করে ১২ মাস আঠারো মাস ছত্রিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট করতে পারবেন পারবেন্স আজকে এই পর্যন্তই ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোন ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম